সামান্য একটা অনুষ্ঠানে সাউন্ড সেটিং করার জন্য, সাউন্ড চেকিং করার জন্য এমন ক্ল্যাশ লাগলো যে বিজয়গড়ে যে অনুষ্ঠানটা হয়েছিল জোজো আর পৌষালীর মধ্যে, মানে ফার্স্টে পৌষালী, মোস্ট প্রবাবলি পৌষালী ব্যানার্জি করেছিল, একজন ফোক সিঙ্গার, এবং তারপর জোজো মুখার্জির করার কথা ছিল। তো সেখানে নাকি জোজোকে অপমান করা হয়েছে। এইটা বলে জোজো রাত্রির 2টো-2:30-র পর একটা ইউটিউবে লাইভ করেছিল এবং সেই লাইভে তিনি বলেছেন যে অ্যাকচুয়ালি তার টিমের সাউন্ড চেকিং করার পর তার যে সেট আপটা ছিল সেটাকে সরিয়ে দিয়েছে উইদাউট their permission, এবং পৌষালী ব্যানার্জির টিমের মেম্বাররা এসে সেখানে সাউন্ড চেকিং করেছে। ইউজুয়ালি কী হয়, যার প্রোগ্রাম আগে হবে তার সাউন্ড চেকিং নাকি পরে হয়, এটা আমি জানতাম না। অ্যাকচুয়ালি হয়তো মেবি ডিলে হয়ে যেতে পারে সেই জন্য, আর যার লাস্টে প্রোগ্রাম থাকবে তার সাউন্ড চেকিং আগে হয়, মানে টাইমটাকে ম্যানেজ করার জন্য। তো জোজোর লাস্টের প্রোগ্রাম ছিল, তো নো ডাউট এটা মানছি যে এখনও একটা কোনো বলা চলে যে কোনো ফাংশন, জলসা অনুষ্ঠানে Jojo versatile singer after Usha Uthup বা আরও অনেক ভালো ভালো মাপের যারা বলেন যে স্টেজ গরম করে দেওয়ার মতো গান করে, তার যে অ্যাম্বিয়েন্স, তার যে প্রেজেন্স, সেটা মানুষকে থ্রিল করে, এক্সাইটেড করে, সেটা জোজো মুখার্জি করতে পারে। তার বাবা মৃণাল মুখার্জি একজন প্রথিতযশা অভিনেতা ছিলেন, তিনি মারা গেছেন। তার মেয়ে বহুকাল ধরে গান গাইছেন এবং তিনি বহু পরিচিত এবং সিনিয়র একজন সিঙ্গার, নো ডাউট। কিন্তু এখানে কি হয়েছে যে জোজো সামহাউ, মানে এটা ওই যে আমি কেন কথাগুলো শুরুটা করেছিলাম বাঙালির জাত, কাঁকড়ার জাত, এই কথাটা বলেছিলাম। পৌষালী সেও কিন্তু খুবই আমার কাছে মনে হয় down to humble, down to earth, এবং তারও কিন্তু একটা একটা ফ্যান বেস রয়েছে। তবে না সে একটা এখন ৮ বছর ধরে অনুষ্ঠান করতে করতে বিভিন্ন জায়গায় ডাক পাচ্ছে। ভাই এমনি তো আর কিছু হয় না, তার স্কিল আছে, তার কোয়ালিটি আছে। ইভেন আমি বেশ কয়েক মাস, মোস্টলি ১ বছর ১.৫ বছর আগে পৌষালীর একটা ইন্টারভিউ দেখেছিলাম, সম্ভবত অরিজিতের সাথে বোধহয় কোনো একটা রেকর্ডিং ছিল, I think. তো সেই লেভেলে একজনের সাথে সে গান গাইছে, মানে তার তো কোয়ালিটি আছে। তাহলে এখন পৌষালীরও তো একটা ফ্যান বেস আছে বলে না সে সাউথ কলকাতার বিজয়গড়ে গিয়ে সে অনুষ্ঠান করছে বিভিন্ন ক্লাবে, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, বিভিন্ন জায়গায় এখন তো এই প্রোগ্রামগুলো চলে। এখন তো তাও সংখ্যা কমে গেছে, আগে তো অনেক বেশি ছিল কলকাতা বেস এরিয়াতে, এখনও গ্রামের দিকে মফস্বলে এগুলো চলে। কিন্তু একটা সাউন্ড চেকিং করতে গিয়ে সামহাউ জোজো দেরি করে এসছে, কী কী ঘটেছে সেগুলো আপনারা দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে তার টিম মেম্বাররা দেরি করে এসেছিলো এবং সেখানে সাউন্ড চেকিং করতে দেরি হয়েছে। সেই ডিলেটা করার জন্য হয়তো তার টিম মেম্বারদের বা কোঅর্ডিনেটরকে ডেকেছিল, সে সেখানে রেসপন্স পায়নি, তাই পৌষালীর টিম মেম্বাররা সেটা সরিয়ে সাউন্ড চেক করেছে। সাউন্ড চেক, এখনকার দিনে সাউন্ড ইঞ্জিনিয়ার থাকে, লাইট ইঞ্জিনিয়ার থাকে, মানে সবই তো এখন যত দিন যাচ্ছে সবই তো আপগ্রেড হচ্ছে, সবই নতুনত্ব জিনিস আসছে। আগেকার দিনে লোকজনেরা ফাংশন করতো, তখন বোধহয় সাউন্ড ইঞ্জিনিয়ার বা সাউন্ড চেকের ব্যাপার ছিল না, হারমোনিয়াম বাজিয়ে গান গাওয়া হতো। আমি এখন তো দেখি মানে আমাদের কলেজে যখন সুনিধি চৌহান বা কেকে বা বেনি দয়াল গান গাইতে এসেছিলো, তাও 2013-12 টাইমের কথা বলছি, সাউন্ড চেকিং চলেছে ১ ঘন্টা ধরে। মানে চলে এগুলো আর কি, জানি না বাবা, মানে সাউন্ডটা নাকি বিশাল একটা ম্যাটার করে, আদারওয়াইজ তাদের গানের স্কিল নাকি।